আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আলম, এত সকালবেলা কই যাও তুমি?
আমি গ্রাম ছাড়ে চলে যাইতেছি হুজুর, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনার সাথে তাহলে আল্লাহর রাস্তে মাফ করে দিও।
গ্রাম ছেড়ে চলে যেতেছো মানে? বুঝলাম না, কি সমস্যা, কি কারণ কি আমাকে বলো।
হুজুর কি হয়েছে শুনবেন এটা?
এ ও মারার লগে ওর ছয় রাত পুট পরে খালি মোর ছয় পরেই না, কুফাটা লাগলে কমি দিয়ে।
এই ল ছয়, এই ছয়।
এবার হল খেল ছয়।
ছয় পরে না।
এ খুব আলা ফালা ছয় পড়বে কেমনে? তুই দেখলে আবার হ্যাঁ ছয় পরে, আমি হুদো দি কই আমার ছয় পরে না কা। এ কুবালা ফালা লড়া খেলা খোলা বন্ধ, খেলা ফালা যা যা খেলা যা যা হালা ফালা যা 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 কুফাটা যা হালা ফালা যা কুবালা ফালা যা।
এ যা সর, সর সর।
তোর তেলার ফালা তোর লগে আমার দুই তিন ভিড় আমার বিয়ে ভাঙ্গে গেছে, আবার যেখানে যাই খেলতে খেলার হ্যাঁ নাই করবে ফালার ফালা। আমি কাইলে আবার যাম বিয়ে হতে, যদি আবার তোরে দেই আমি জুতা দিয়ে পিড়েই তোর মাজা ভাঙ্গে গেলাম। শয়তান
এ তুই চাই রইস যা যা, একটা চক্ষু ছুটে গেলাম।
শয়তানের বাচ্চা শয়তান, এ আয়
আরে পিড়ে বি এক গ্লাস দিবি।
ওরে আর পাইলি হয়।
ভাই এই আল্লাহ আল্লাহ করে বিড়ান হয়ে গেলে আর তালক বেরিতে নামবো না।
কই জানাম মেরা?
দেখছো হে কুফা হালার ফালা লাগি দা
এ খুব হালার ফালা, এ তুই আইস কমই দিয়া হালার ফালাই। ওর লগে আমার তিন চার ফিরে আমার বিয়ে ভাঙছে, শেষে ওর লগে পলাই আমি ফয়জের সময় মেলা হচ্ছি। সেই হালার ফালা এই এই আজ এ পিড়িয়া হালা ফালার পিড়িয়া
কেমন
এই এই হালার ফালা তোরে এনে বলাইছ
পিড়িয়া দে জুতা দিয়ে দে
দাঁড়
কে?
দে দে জমি দে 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 বলো
না ভাই, আরে কালা জুতার দিয়ে বাড়ি দেন, কুফা কাটতে যাইবে, কালা জুতার দিয়ে বাড়ি দেন।
দে।
এবারা থো জোতা থো।
আব্বা এ বিয়ে যাওয়া যাইবে না, এ বিয়ে শেষ, এ ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ ওই গেছ পুরি গেছ।
আমি ওই বেরি ফোন দিয়া সেইবার বিয়েটা একটু আর একটু আগুই দেন।
ফোন দিতে আইস, ফোন দিতে আইস। হ্যালো আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম সালাম। এ ভাই আমরা আইছেন কত দূর?
বেয়াই কদ্দুর টদ্দুর কি একটু সমস্যা পড়ে গেছি।
কি সমস্যা আবার?
সমস্যা হ্যাঁ বড় সমস্যা, আপনি দয়া করে আমাকে আর দুই দিন সময় দেন, হ্যাঁ এরপর শুভ কামটা হারিয়ে এলাম বেয়াই।
বিয়ে এটা কোনো কথা হয় না, বিয়ের তারিখ দিয়ে হেয়ার পর যেন আবার সময়, এর সময় দেওয়া যাইবে না। আমের ফলাটা মোর মাইয়ে দিমুই না, আমাকে আর আওয়াই লাগবে না।
না বেয়াই আপনি এই কথা করতে পারেন না বেয়াই। হ্যালো হ্যালো বেয়াই, বাবু বিয়ে ভাঙ্গে দিয়েছে, বিয়ে বলে হইবে না।
হ্যাঁ ওরে মোর কপাল, মোর বিয়েটা ভাঙ্গে গেছে এই কুবা হারামিটার লজ্জা। ওরে আল্লাহ আল্লাহ, আর মনে হয় মোর জীবনে বিয়ে হইবে না রে। ও না, মুই মুই এ গ্রামেই থাকবো না, আর কুবা হারামিটার মুই পিছেই পাইলে ওরে পিছে দিবি থোত না ভাঙ্গিলাম, মুই থাকবোই নাই না। আমি আমি বাঁচতে থাকতে ওরে আমি শেষ করবো আমি।
আমার একটু মেম্বারের দ্বারে ফোন দেওয়া লাগে। মেম্বার সাহেব, হ্যাঁ আপনার লাগে একটু জরুরি কথা আছে।
ভালোই তো বাদাম খাতে হইছে, বাদাম গাছ কাটা তেল তেল রে।
ওকেডা কুফা আলম না খাইছো তো আমার খেটটারে নষ্ট করবে তো, হালার ফলায় খাইছি তো খাইছি তো। এ এ তুই ইমেজ কয় এ দূর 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 হালার ফলা ওরে আমি।
ভালো মতো নাটিস পরে যাবি।
আব্বা যাই তো সন্ধ্যার সময় আবার কুবালার ফালায় পড়েনি সামনে, আমি কইতে না কিছু।
সন্ধ্যার সময় যাই হ্যাঁ তো যদি ও বাজে।
থামেন দি আব্বা, ওই দিক কুবালা ফালায় দৌড় দেন না, এবার দৌড় দেন না।
এ ভাই এ আমরা কমে যান,
ওরে কুফা।
এ হালার ফালায় না ভাইয়া,
আপনি জমাত খাইতে যান, জমাত খাইলে মোর লাই যান, আর এই মিষ্টির প্যাকেট লাই যান।
এ নাই নাই দুর্বা খামার দৌড়া ফালা যা,
মার হালা হালা।
জুতা দিতে একটা জুতা দিয়া।
তোর জমা খাওয়ামু।
এই নেন এই নেন, এ মিষ্টি লাই যান, এ এ মিষ্টি লাই যান।
কি সারাদিন কি কাঁচা দিয়ে খাওয়া লাগে নাকি বুঝি না কিছু। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
গ্রামে কি মোরা থাকমু না গ্রামতে চলে যামু?
কেরাম সাইডে চলে যাওয়া কে তোমার লড়াই কেডা?
আরে গ্রামে তো মহামারী লাগছে, কেউ ক্ষেত পরে কেউ গরু মরিয়ে যায়, আর আমার পোলার তিন তিন ফির বিয়ে দিতে যাইয়া সেই বিয়ে ভাঙ্গে গেছে। উপায় আপায় না পাইয়া মেম্বার সাহেব পোলা লইয়া আমি বেনে রাইতে ওই কোলাই দিয়ে মেলা হচ্ছি, যাইয়ে দেখি বান্দা আজির। এখন কি হারমু আমি? সেইবার দিলাম বেয়াই দ্বারে ফোন, বেয়াই আমারে দুইটা দিন সময় দেন। চিন্তা করলাম আজকে আর যামু না, আজকে গেলে অর্থ মুখ দেখে গেলে আমি বিয়ে থাহে না। আহা বেয়াই কইলে কি না তোমাকে মাইয়েই দিব না। এখন কন মেম্বার সাহেব, এখন আমি কি হরমু যে হরার আপনি হরেন।
হ্যাঁ শফিক, তা গ্রামে এত কিছু ঘটতে যায়, তুমি কার তা ছেড়ো?
হ্যাঁ আমি সেনমুখী সেরে তো ওই আলম মিয়া।
আলম মিয়া? কোন আলম মিয়া?
ওই কুফা আলম।
ও তো জ্বালাই খাইতেছে হারা গ্রাম। গামছাটা দিয়ে মুখটা বুঝতে
আরে ইয়াতে মুই ই হচ্ছি।
একটা মানুষ কান পাশাইয়া হাজির। হ্যাঁ তুমি যাও, আমি দেখতেছি।
একটু দেখেন।
এবার দুলাট মুলাট তো আল্লাহ দিলে এবছর ভালোই হয়েছে। আলাম
হ্যাঁ আল্লাহ দেশে আল্লাহর মাল ভালো হইবে না কয়।
হ্যাঁ, সমস্যাটা কি? হ্যাঁ, সারা রাত উজোগার থাকতে থাকতে শরীরটা তো এখন মেহরোগে ভরাই গেলাইছো। কোমরে গামছা খান বাঁধছো, কারণ কোমরের জোর তো নাই, তবত মরিয়ে গেছে।
খালি তো আমারই দোষারোপ করেন, মানুয়ার বিরসেই পান না।
আহা আরে আমি তোমাকে বলবো না, বলবো আমার দাদাকে। এই মেহরোগটা হাট
জানি যাম হ্যাঁ আমারে খালি ফসাইবে, মানু নই নেই তার মধ্যে।
আকি। এ শফিকুল, এই মিডিয়াম গাছটা কাটছে কেটাই?
হ্যাঁ আ সুবহানাল্লাহ, কি সুন্দর মিডিয়াম গাছটারে কেডা এরকম পানি দিয়ে মারলে?
ওরা জানে না যে আম গাছ আইনে অপরাধ কাটা? হ্যাঁ এবার এ জাকির, এত সমস্যাটা কি? এত সুন্দর আম এই গাছটায়, তোর এই কাটা কি ঠিক হয়েছে? এটা
গাছটা কাটবো না করবো কি? এই গাছ গাছে পুরিয়া কুফ আলমে ডাক লইছে, সেই তো কিন্তু এই গাছ মরতে মরতে যায়, আমি গাছ কাটতে লাই।
এটা কোনো কথা? এই আলমির লই তো বড় একটা যন্ত্রণায় পড়ছি
হয় যান যাই ভাই না একটা কারবো যাই, হ্যালো এলাকায় কেউ টেকতে পারে?
না, এরা কিছু একটা করা লাগবে। এ জাকির তুই যা দি, আমি দেখতেছি।
হয় কি সুন্দর মিডিয়াম আমি খাইছিলাম।
আচ্ছা, এই কুফা আলম তো এ সব জায়গায় তো কার বুঝাইতেছে।
হয় জানে যামু হেই নি হ্যাঁ আলফামু আমি।
হ্যাঁ এ শফিক, এটা একটা ব্যবস্থা করা লাগবে তাড়াতাড়ি।
হ্যাঁ হয়
না আরে দেখ, কোনো সুখ পাইতেছি না আমি, সব জায়গায় সব জায়গায় ওর ওর বিরুদ্ধে নালিশ, কাহিনী দেখি।
আমার দোষারোপ করবেন না।
হ্যালো, কেমন আছে তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমার কথা আমার এক্সের মনে পড়ে, রাইতে ঘুমাইতে গেলে উথল পাতাল হইয়ে যাই, তোমার ছাড়া আমি কিছু বুঝি না। তোমার কি এইরকম হয়?
আমার না মোবাইলে তোমার ছবি দেখে প্রত্যেক রাইতেই মনে পড়ে।
ওরে সেকালে আমার ওইরকম হয় বুঝছো। হইলে সেইবার আমার এক্সের পানি তীরে লাগে, আমি উঠিয়া প্রায় চারি পাঁচ জগ পানি খাইয়া লাই। সেই এবার বেনে লুটিয়া মাই দেয় কি কলসে পানি নেই, সেইবার এক্সের খামার দেয়, কয় এ রাইতে বিলইতে পানি খাইছে তোরা কেউ দেহ নাই। সেইবার মুই আর কিছু কই নাই, তো ঘুমাই থাই। শোনা একটা কথা কম, আমি তোমার একটা চুমা দিই।
এই তুমি আমার কোন সময় ফোন দেবা না, অসভ্য জানোয়ারি তোর। ফিরে ফোন দিলে জুতা দিয়ে পিটিয়ে কালো বানাই ফেলাম। রাখ ফোন রাখ।
আ এটা কোনো কথা? এটা কোনো কথা? একটা চুমা দিয়েছি, চুমার লোক গিয়ে সম্পর্কটা যাইবে গিয়ে, সেই বরাবর কতগুলো কথা কই এ বিড়ি হেরি লাইলে ইয়াও বলে মানে শুনতে পারে। এবের মধ্যে তেহালার ফহালা হুদদি হুদদি আমার লাগে ব্রেকআপ করছে, এত তোর লাগিয়া।
ভাই এ ভাই তোর পাও ধরছি, তুই মোরে মাফ করি দে ভাই, ভাই তুই মোরে বাঁচা ভাই।
ওকে
একটা মানুষ, একটা মানুষ কি লোক গিয়া এতই থাকবে, এই মানুষের দেখলে হ্যার বিয়ে ভাঙ্গে যাইবে। ভাই তোরে দেখিয়া আমার চারি পাঁচটা বিয়ে ভাঙছে, হেইয়ের পরে এই মাইয়েটার আমি আগে উল্টোই উল্টোই সুমাইছি, আবার কিছু হয় নাই। ইত্তেরে একটা সুমা দিয়েছি করে স্যান্নাত করে উঠতে সম্পর্কটা ভাঙ্গি গেলে। ভাই তুই মোরে বাঁচা, তোর পাও দুইটা ধরছি ভাই, তুই আর মোর চোর সামনে পড়িস না, তুই এই এলাকা ছাড়িয়ে চলে যা। এত সমস্যা থাকবে কা, তোর মধ্যে কি আছে? তোরে দেখলেই যে এরকম হয়।
আমি কি করছি এমন? ওইখানে একটু চাইছি দেখছি।
এ হালার ভালা তোর এই চাওয়ার মধ্যেই তুই তুই যেদিকে চাওয়ার দিকে কালে পুরিয়ে বর্ষই হ্যান্ডি যায়। ভাই তুই মোরে বাসা আর চাইতে ভাই তোর পাও ধরছি। ওকে গেল কই হালার ফালাই জিন টিন নি এ ভূত।
হুদময় আতে আসি পানও তো আনলি না,
তা পানি নেওয়ার মুখি গাছ না।
তা গান হুনো একটা। হুম
দাদা আমায় সাইকেল কিনা দাও তাড়াতাড়ি, সেই সাইকেলে চইরা যামু আমি মামার বাড়ি।
আহা, এই এ তুই আলমি না, এদিকে এদিকে
এই এই লোকেই তো খোঁজি।
তুই যাও কই?
আরে যাই।
এ হালার ফালা তুই রাস্তা উঠছো কা? হ্যাঁ এ হালার ফালা তুই রাস্তা উঠছো কা? তুই কোনো সময় রাস্তায় উঠবি না, চব্বিশ ঘন্টা বাড়ির মধ্যে থাকবি। হালার ফালা তোর লেগে মানুষের বিয়ে ভাঙে, গাছ মরিয়ে যায়, ফসল পুড়িয়ে যায়, সেইবার গরু পর্যন্ত মরে, এখন বাহি আছে ঠাড়া পড়াটা।
এই ঠান্ডাটা ওর মাথায় জানি পড়ে।
ওকে আমি কি করছি? আমার আমার তো দাবার দেন কে আপনি?
তুই হর নাই কোনটা, তোরে কইছি তুই রাস্তা উঠবি না, স্টেট কাট, চব্বিশটা ঘন্টা বাড়ির মধ্যে থাকবি। আমি যদি দেখি কোনো সময় তুই রাস্তা উঠছো, ঠ্যাং পিড়েই ভেঙে গেলাম।
উঠবি না, রাস্তায় উঠবি না।
এই কই দিলাম, এ মেহো,
এ কি মেহ কি কন আমি?
আরে মেহো সবই একই কথা, অর্ধেক খেয়াল রাখিস।
ওর দিক খেয়াল রাখবো না, ওর শেষছিলাম। লড়ে না যায় না। খারা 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 এ হালার না, যা যা হালার, আবার ফিরে ফিরে চাই।
কি হয়েছে?
আইস আবার আইস আইস।
হালার ফালার লাগে মেজাজটা খারাপ হয়ে গেছে, ও একটা এলাকার জন্য অভিশাপ।
হয় লন।
এ সবই লদি একটু জোরে একবার দিলাম, ফোন মেজাজটা ভালো না বাড়া।
হ্যাঁ হয়, আমি তো জানি একবার যাইবেন।
গান টান গাবি না কিন্তু, গাছ চুপ, তোর গান কইছি আমি ফাজিল।
সাইকেল কি আমি কইছি আমি গান গাম। আমার জরিনে
তুমি কেমন আছো পাক্কাটা?
ভালো আছি।
ঝাড়ু দেও
তা কুরম না, বাড়িঘর ময়লা হইস না?
না, তা তো অবশ্যই, কারণ ময়লা তো অনেক কিছুই হয়েছে। হ্যাঁ শফিক, খালি গেল কা খেলা খেলা
আচ্ছা আমি বুঝলাম হয়নি মানু, কিন্তু দুইটি রাজা।
না হয়েছে কি, শোনো, তোমার যদি কোনো প্রয়োজন হয় তুমি আমারে বলবা। কি পাক্কাটা? হ্যাঁ তুমি কবা না?
লাগলে হ্যাঁ আমি কমন।
আমার যে কি যে ভালো লাগে। আসলে কি বিষয়টা কি, ওই ওই সে তো তোমার যদি কোনো বিশেষ কিছু প্রয়োজন হয় আমাকে বলবা, কারণ আমি তো মেম্বার, বোঝো না। আরে আরে মা গো, হ্যাঁ
হ্যাঁ
এ ওমর লড়াই লেখা।
আমি কম কামে
হ্যাঁ যে জরিনার লাগে আমার লাগে এত খাতিল, হ্যাঁ এত কিছু, হে জরিনা আমার লড়াইছে, আমার মনে হয় ওরা কেউ তাবিজ করছে।
কোন রোমবার তাবিজ করছে? আবার খালে যে কুফা আলমের লাগে দেওয়া হইলে কাড্ড তো বাজে এই নেই।
হ্যাঁ ওরে হালার পো হালা, হালার পো হালায় সবার ক্ষতি হচ্ছে, এখন আমারটাও হচ্ছে শেষ পর্যন্ত। এই চাইলাম দুদিন পর সালিশি হরমু, কোনো দুদিন পর হইবে না, আজকে বিয়ালে আর সালিশি হইবে, যার যা ক্ষতি হয়েছে সবারই বলাবি, এলাকাবাসী সবারই বলাবি।
হ্যাঁ সবাই বললাম।
হ্যাঁ
আচ্ছা
আরে আমি গ্রাম ছাড়া করবো, কোনো কথা নাই, গ্রাম ছাড়া।
কামরাঙ্গা খাইবেন?
তুমি খালি এখন গেলতে থাও, মরা আসেন না, মেজাজটা যা খারাপ লাগে। আরে দেখছো এই কাটাই সিঁড়ি আমি রক্ত বেরিয়ে গেছে।
স্যাপ দেমু স্যাপ দেমু।
উফ, সবাই কথাই তো শুনলাম। আলম, তুমি যে কর্মকাণ্ড করতে আসো বা করছো, এত তো বাবু ভালো কিছু করো নাই তুমি। তুমি আমার গ্রাম খাইছো খাইছো, বাহিয়ালে আমার পার্শ্ববর্তী ওয়ার্ড জোল মেম্বারের ওয়ার্ড তুমি হ্যারও জ্বালাইছো। হ্যার ওয়ার্ড দিয়ে এমন কোনো মানুষ নাই যে অভিযোগ দেয় নাই, ওই গাছ মরে, এটা মরে, ওটা মরে, পুকুরের মাছটা পর্যন্ত মরে যায় তোর চেহারাটা দেখলে। কারণটা কি? হ্যাঁ সমস্যাটা কি তোর? আল্লাহর রাস্তে তুমি এই গ্রাম ছাড়িয়ে চলে যাবা কতক্ষণে সেইটা কও, যদি কোনো টাকা পয়সা লাগে দুই একটা আমরা সবাই মিলে খরচ দেবো নাকি?
আমি কমে যাব, আমার এই দুর্নীতি কেউ আছে? আমার তো যা ভাই বোন বন্ধু বান্ধব সবই আমেরা।
হালার ফাল হারা রাত হারা রাত উজোকার থাকো এর টক্কর মারো। এ তুই কমে যাবি এটা আমার জানার দরকার নাই, তুই এই গ্রাম ছাড়বি এটাই সর্বশেষ কথা, কোনো কথা নাই। হালার হালা আমি হেতনাকে জরি না।
সব কথা সব জায়গায় কয়।
আরে আমি দরজা দিয়ে যাওয়া দিলাম, ঠিক আছে, হ্যাঁ কেন এই কুকুরটা লাগে দেখা, ঠিক আছে। আমার অন্য একটা ঘটনা ঘটে গেছে, এটা আমি প্রকাশ করতে রাজি না, তুমি চলে যাও, এটা হলো সর্বশেষ কথা। টাকা পয়সা কি এখন দেবো না যে সময় যাবা সেই সময় নেবা, কোনটা?
ভাই তোর পাও দুটো ধরছি মুই, মোর বোঝা কাম শেষ। তুই যদি এই গ্রামে থাও দুনিয়ার কোনো প্রান্তে মোর বিয়ে হইবে না। তুই এই গ্রাম দিয়ে যা, মেম্বার যে তোরে পাঁচ হাজার টাকা দেয়, মুই তোরে দশ হাজার টাকা দেবো। ভাই তোর পাও দুটো ধরছি, আবার তুই গ্রাম ছাড়িয়ে যা। তোরে হেন্না করে রাইতেও তোর পাও ধরছি, আবারও ধরলাম, তোর দরকার একশো পাও ধরবো।
ভাই মুই কমে যাবো কোন, মোর জন্মই তো এই গ্রামে, আর মোর মা বাপের কয়বর তো এইখানে, আর তার মধ্যে আছে মোর বাড়িটু, সেইটু যদি আমি সেইটুতে যদি নামাই দেন তাহলে মুই কি প্রত্যেকারে কি রাস্তা বাড়ি হইতে কোন? আমরা একটু আল্লাহর রাস্তায় আমার দোষটা কি সেই দেখুন, আমি দরকার হয় শোধরাম।
তোর দোষ কি? তোর দোষ হলে হারা গায়ে পা হইতে মাথা বন্ধ, তোর সব দোষ, কোনো কথা নাই। তুই এই এলাকা ছাড়বি, এটা হলো সাফ সাফ কথা। তুই এই সামনাটার এক ফিরে এক ফিরে চার ফির কপালটা পড়তে পার। এই আরে গেডি ধরে তাড়াতাড়ি পাড়া আনতে সরা, ভাল লাগে না এগুলা।
এ আর উঠো, আর ধর ধর গেড়ে দিলে দিবি। হাই রাখা কুপা হারাম।
আল্লাহ, আমি যদি এত নিষ্ঠা হই, এত বিপজ্জনক হই, তাহলে তুমি এই সমাজে আমার তুমি পাড়াইছো আল্লাহ? তুমি তো জন্মের পর থেকেই আমার ছোটবেলায় আমার বাবার নিয়ে গেছো, আমার মায়ের নিয়ে গেছো। আর যদি আমার বাবাই থাকতে পারছে তাহলে তো আমার এইরকমের কেউ অপমান করতে পারতে না। আমার আমার বিপদ হয় আমার বাপে এই সামনে দাঁড়াইতে, আজ আমার কেউ নাই, আর আমার কেউ ভালোবাসে না, সবাই আমার তুচ্ছ করে, সবাই এর মারে।
আমি কই থাকবো কই খাবো? তুমি ছাড়া তো আল্লাহ আমার কেউ নয় আল্লাহ। না, এই সমাজে আমি থাকবো না। সবাই ভালো থাকুক।
আলম, সবই তো শুনলাম। আসলে তোমার সাথে যেগুলো হয়েছে এটা চরম অন্যায় হয়েছে। তো চলো আমি একটু তোমাকে নিয়ে মেম্বার সাহেবের সাথে বসি, আলোচনা করি, আমার মনে হয় সমাধান হবে। চলো।
আপাত তো গেছে, এখন আমি জরিনার বাড়ি গেলে আমার এই কিরা ঠেহাইবে? হ্যাঁ
কেরা ঠাইবে? ঠাইনে কেউ নাই আর।
আছে কেউ?
না,
কেউ নাই, কারণ জরিনা তো আমার এখন।
আমারও একটা ইমি করে দিয়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও কি? এই তুই এই সোকা, এ লাড়ি কই?
এ থাম, এ সেগুলো থাম, তুই থাম থাম,
লাড়ি কই? এ তুই এই সোকা।
একটু থাম। হুজুর কেমন আছেন?
আসি ভালো। ওর সমস্যা কি? ওর কি কোনো অসুখ টসুখ নাকি?
ওর তো কোনো সমস্যা না, সমস্যা তো কুফা আলমের দেখিয়া ওর দাহ উঠতে গেছে। দাহ তো আমার নিজেরই উঠতে আসলে, কিন্তু আপনার দেখি থামি গেছে। ওরে আমি গ্রাম দিয়ে লড়াইছি, এখন আপনি ওরে কোন গ্রামে যান আবার?
আমি ওর কাছ থেকে পুরো ঘটনাই শুনছি। আমি ওকে নিয়ে মেম্বার সাহেব আপনার কাছেই রওনা দিছি। আমার কিছু কথা বলার আছে।
কোন হুজুর?
এই যে বললেন আলম, ও তো একটা মানুষ, মানুষ তো কখনো কুফ হয় না। এখন আপনি একটা কাজে যাচ্ছেন, সেখানে আপনি ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। সেখানে আলমের দেখে গেলে যে আপনার খারাপ হবে এটা তো বিষয় না। এখন আমি সেদিন গেলাম আলিপুর বাজারে, তো পথে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু যাওয়ার আগে তো আমি আপনার সাথেই দেখা করে গেছিলাম। এর মানে কি আমি বলবো যে আপনার সাথে দেখা করায় আমার অ্যাক্সিডেন্টটা হয়েছে? তাহলে আমি কি বলবো আপনি কুফা? বলেন। আলম একটা নিরহ ছেলে, ও কারোর সাথে ঝগড়া নাই, কিছু নাই, এই গ্রামে থাকে, ছোটকাল থেকে বড় হয়েছে, ওর মা নাই বাবা নাই, একটা এতিম ছেলে। তো এই ছেলেটাকে নিয়ে তো আপনাদের এই তামাশা, আসলে এটা তো আল্লাহ তাআলাও সহ্য করবে না। আপনারা এটা কি করতেছেন? আপনি আজকের নাকি এই সমাস বইয়া মহল্লাবাসী লইয়া ওরে নাকি গ্রাম ছাড়া করতে আছেন, ওরই সাথে চলে, ওর বন্ধু বান্ধব নাকি ওরে গেডি ধাক্কাইয়ে বাইর করছে। আসলে কি এগুলো কি কোনো মানুষের কাজ বলেন? মানুষ কি কখনো কুপা হয়? মানুষ হচ্ছে এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা জীব। আপনি আমি আমরা সৃষ্টির সেরা জীব। অন্য যা কিছু আছে সবাই আপনার বশে থাকবে, আপনার কথা শুনবে। আল্লাহ তাআলা সেরকম করেই সৃষ্টি করছে।
নির্বাচনের সময় আপনি আমার বলাইনি, আমের বাড়ি আমার টোটাল রান্না বাড়া হইতে শুরু সব কিছুতে আগুয়ে নিয়ে পৌঁছে আমি আমের লগে হচ্ছি। সেখানে তো আমার কুফা লাগিয়ে আমার মেম্বারই যায় না, আমি তো মেম্বার ঠিকই হয়েছে।
বুঝছি আলম, তোমার কথা আমি বুঝছি। আমি বলি এখন দেখেন মেম্বার সাহেব, ও তো মানুষ আর ও তো এতিম। আল্লাহ তাআলা তো এতিমকে ভালোবাসতে বলছে, এতিমকে তো তারাই দিতে বলে নাই। আপনার আমার নবী তো এতিম ছিলেন নাকি ছিলেন না বলেন? তো সেই এতিমের উপরে এই জুলুম কিন্তু আল্লাহ তাআলা সহ্য করবেন না। আজকে আপনি ভালো আছেন, গায়ের জোরে ওকে গ্রাম থেকে তাড়িয়ে দেবেন, এটা কিন্তু আল্লাহ তাআলা সহ্য করবে না। আমার মনে হয় আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন আপনার সিদ্ধান্তটা ভুল, আপনি সেটা সংশোধন করেন। এবং ও যেহেতু এতিম, আপনার ছত্রছায়া ওই এলাকায় থাকবে, আমি এটা চাই।
আমি আমার ভুলটা বুঝতে পারছি, এ ধরনের ভুল আমি আর কোনো সময় করবো না। কারণ আল্লাহ যদি সৃষ্টি করে হে যদি অবহেলা করতে না পারে তাহলে আমরা কেন করবো? আলম বাইরে আমার, তুই আমার মাফ করে দেবা, আমার ভুল হয়ে গেছে ভাই। তুই আইসি তুই আমার কাছে থাকবি, তুই আমার ভাইই থাকবি, তুই আমার ভাইই থাকবি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে।
হুজুর আমার জন্য দোয়া করেন।
মাশাআল্লাহ। জি দোয়া করি।
আর মোরা এক লগে থাক।
হ্যাঁ।